শোনো সবই করি দান, শাহনশাহী কেড়ে নিয়ে ফকির বানায়, বাচ্চাকে ফকির করে ফরকে করে দান, ভাঙা গড়ার পৃথিবীতে তো তারকা, কত হাজার টাকা কত জনে সারাদিন কেটে কে গুয়ানা হারে রায়। আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছি, গাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি, জীবন দিয়েছি, আমি আল্লাহ তোমার জান দিয়েছি, কিন্তু আমি সেকেন্ডের মধ্যে কোন টাইমে নিয়ে নেব পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। আজকে তুমি বাড়ির অহংকার করো, জীবনের অহংকার করো, আজকে শরীরের অহংকার করো, বডির অহংকার করো, কেউ একবার মারা যাবে, কবরে খবর না, দশ দিনের মাথাতে তোমার হাতের আঙ্গুলের কুনিগুলা খুলে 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 পড়ে যাবে, পনেরো দিন হয়ে যাবে কবরে তোমার মাথার চুলগুলো খুলে যাবে, পনেরো দিনের পরে কুড়ি দিন হয়ে যাবে। তোমার এত সুন্দর ডাক্তার, এত সুন্দর বডি, যে শরীরে সাবান ব্যবহার করেছো, সে শরীরে কত রকম ফেসওয়াশ ব্যবহার করেছো, ওই শরীর ফেটে যাবে, শরীরের মাংস গোলা পোকায় কে নিবে, কে নিবে? প্রতিদিন পরে খবর না, হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না, কিন্তু কবরের বাস কিন্তু এখনো পচে না, ঠিক না? কবরে বাস পচে নাই, কিন্তু আপনার শরীর কিন্তু খুঁজে পাওয়া যাবে না। কিসের অহংকার আপনার, কিসের তাকাব্বুর? আল্লাহ বলেছে বান্দা শিক্ষার অহংকার করো না, পয়সা গাড়ি বাড়ির অহংকার করো না, ব্যবসার অহংকার করো না, সম্পদের অহংকার করো না, জীবনের অহংকার করো না, চেহারার অহংকার করো না। কোরআন তার প্রমাণ দিয়ে বললেন ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে বান্দা, কোন রকম তোমার কোন জিনিসের অহংকার চলবে না, তাকাব্বুর চলবে না। ওরে বান্দা, একমাত্র অহংকারের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া অহংকার কোনো চলবে না। রূপ যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো কাল থাকার, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, প্রভু যৌবন গেছে মাটিতে মিশিয়া, জাগাদের রূপে রূপ গরবিত ছিল, তাহাদের রূপ দেখু মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। ও মুসলমান গো, নিঃশ্বাসের বিছানা, জীবন পড়ে থাকবে, কিছুই সঙ্গে যাবে না, তাই কবর বড় কঠিন। আমার একটা ঘটনা মনে হয়ে গেল, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন, তার বিবি গো, তার নাম হলো বিবি খাদিজাতুল কুবরা। নবীজির বিবি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ছোট্ট ঘটনা। বিশ্ব নবী বাড়িতে নান, তিনি তো কলমার দাওয়াত নিয়ে গেছেন। একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়ি ঢুকলেন। বাড়িতে এসে বিবি খাদিজাকে বললেন, আসসালামু আলাইকা খাদিজা। আচ্ছা বলুন তো, বিবিকে সালাম দেওয়া যাবে কি যাবে না?
আরে কথা বলেন না কেন? তাহলে বিবিকে সালাম কারা কারা দেন একটু হাত তোলেন দেখি। একটা মালও নাই গো, কেউ তুলে তুলছে না। হ্যাঁ, ওই পেছনে একজন তুলেছে বা আধখান তুলছে আধখান তুলছে না, তার মানে মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে ব্রেক দেয় নাকি? আল্লাহু আকবার।
বিবিকে সালাম করবেন, মহব্বত বেড়ে যাবে। কি বেড়ে যাবে?
মহব্বত বেড়ে যাবে।
আল্লাহ রসুল বললেন, তুমি তোমার বিবিকে সালাম দেবেন, স্বামী তার বিবিকে দেবেন। এ বাবা, বিবিকে বিবি স্বামীকে বিবি সালাম দিবে?
আমাদের তো মনে হয়।
এ বাবা, এখন বাড়িতে ঢুকলি তো বিবিদের মুখখান বাংলা পাঁচ,
কথা কয় না। এরা খুব হাসছে, মানে মেয়েদেরকে বলছে, থামেন, সবাইকে বলবো একটু বসেন। এ বাবজি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, আফসোস সালাম কাবুলাল কালাম, আগে সালাম পরে কালাম। বুঝতে পেরেছেন না পারেননি আমার কথাটা? আগে সালাম দেবেন, যার বাড়ি হোক যেই হোক, আপনি আগে সালাম দেবেন, মহব্বত বেড়ে যাবে। সুবহানাল্লাহ।
ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন। ইসলামের ভিতরে দল পার্টি মেজরিটি মাইনরিটি নাই, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন। আল্লাহ নবী দয়ার নবী তিনি বাড়ি ঢুকলেন, মা খাদিজাকে সালাম কেন দিলেন? মা খাদিজা, সঙ্গে সঙ্গে দরজা খানা খুলে দিলে। আল্লাহ নবী বলেন, খাদিজা গো, আমি তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেলাম। আল্লাহ নবী মা খাদিজার দিকে লক্ষ্য করে দেখলেন, মা খাদিজার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়।
বিশ্ব নবী বলেন, খাদিজা,
আমাকে কোনোদিন আমি তো তোমাকে কাঁদতে দেখি নাই। ওগো খাদিজা, চল্লিশ মণ স্বর্ণ আমার কাছে তুমি তুলে দিলে, বাড়ি গাড়ি সম্পদ গুলো তুলে দিলে, কোনোদিন তোমার চোখে পানি দেখি নাই। কিন্তু খাদিজা, আজকে তোমার শাড়ি কানা ছিঁড়ে গেছে, সেলাই করতে পারবে না, এই জন্য তুমি নাকি কান্না করো। বলে রসুল গো, আমি এর জন্য কোনো কান্না করি নাই। বলে কেন কান্না করো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি শুনবেন। বিশ্ব নবী বলেন, খাদিজা, তোমার বাড়িতে কোনো বাজার নাই, এই জন্য তুমি নাকি কান্না করো। বলে ওগো নবী, আমি ওর জন্য কান্না করি নাই। বলে কেন তুমি কান্না করো বলো? বলে রসুল গো, আমি একাই যখন বাড়িতে বসেছিলাম, আমি বারংবার কবরের দিকে লক্ষ্য করছিলাম আর মনে মনে করি, আল্লাহ, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, কবরে কোনো বন্ধু পাওয়া যাবে না, বন্ধু পাওয়া যাবে না, কবরে কোনো দোস্ত পাওয়া যাবে না, কবরে কোনো সাথী পাওয়া যাবে না, কবর বড় কঠিন। কবর নবী, আমি ওই কবরের দিকে তাকিয়ে কান্না করি।
এ মুসলমান,
যে খাদিজা বিশ্ব নবীর জন্য সব উজাড় করে দিয়েছে, দেয় নাই? জোরে বলুন। আল্লাহর নবী,
এই সাউন্ড বাড়াও, একটু বাড়াও। ওই সাউন্ড কই মাইক কই না, বাড়াও সাউন্ড,
তোমার সাউন্ড ঠিক নাই,
বাড়াও। হ্যাঁ
হ্যাঁ বাড়াও। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিবি খাদিজা আল্লাহ নবী কি বলেন, নবী গো কবর দিকে বড় ভয় হয়, কবরে কোনো সাথী পাওয়া যাবে না, কবরে কোনো বন্ধু বান্ধবী পাওয়া যাবে না, কবরে কোনো রকমের কোনো বাতি থাকবে না। বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো না, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবি কবরের ভিতরে পাহারাদার থাকবে। আলহামদুলিল্লাহ বলুন। মা খাদিজা চুপ। উনি কিসের জন্য চুপ হলেন? নবীজি বলেছেন কবরে দুইজন পাহারাদার থাকবে, তার জন্য? তার জন্য না। আর এরকম সুখবর যদি আমাদের বিবিরা পেয়ে যেত, ওরে বাবারে, এমনিতে মা বোনেরা নামাজ জীবনে পড়ে না। কি কথা বলেন না কেন? মা বোনেরা জীবনে কোরআন খুলে না, রমজান মাসে খালি খুলে। আবার রমজান হয়ে যাবে, ভালো করে জুসদানে ভরিয়ে কাপড়ে গুঞ্জিয়ে একবারে সুন্দর করে টাকে মাকড়সায় জাল পাতে, ইঁদুরে পায়খানা করে, কি করে না করে না, টিকটিকিতে পায়খানা করে। আবার এগারো মাস পরে আসবে যেদিন রমজান, সেদিন খুলবে। এরকম মা আছে না নাই? জোরে বলুন। আপনার।